নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজ প্রথমে আপনাদের একটা ভিডিও দেখাই। এই ভিডিওটা হচ্ছে সল্টলেকে সল্টলেকে যে দাস পরিবার, মুর্শিদাবাদের চন্দন দাস এবং হরগোবিন্দ দাস পরিবার আপাতত সল্টলেকে আছে এবং সেখানে Suvendu Adhikari তাদের নিয়ে এসে রেখে দিয়েছেন। সেখানে রবিবার দিন পুলিশের একটি দল যায় এবং তারা অভিযোগ তল্লাশির নামে দরজা ভাঙে। চলুন আপনাদের প্রথমে কিছু একটা ভিডিওটা দেখাই। সেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন যে বিজেপি নেতারা পুলিশকে বাধা দিচ্ছে।
হয়েছে বলে তারা তো বাচ্চা নয়, তারা প্রত্যেকে সাবালক।
না, আপনি আসুন, ভিতরে আসুন, চলুন জেনে নিন, আসুন, ওনাকে নিয়ে যান না, ভিতরে নিয়ে
জানা তো হয়ে গেছে।
হ্যাঁ, আপনি কথা বলুন।
যান, আসুন, ক্যামেরা আসুন, অন ক্যামেরা আপনি জিজ্ঞেস করুন, আসুন।
আসুন আসুন আসুন, হয়ে গেছে, সময় হয়ে গেছে, চলুন চলুন চলুন, হয়ে গেছে, সময় হয়ে গেছে।
আপনাদের মিনিমাম লজ্জা শরম নেই বলুন তো?
আসুন।
একটা সদ্য বিধবা, আপনার দুজন এক পরিবারের খুন হয়েছে, আপনাদের মিনিমাম লজ্জা শরম থাকা উচিত।
উনি আইসি, ক্যামেরাটা একটু ওনাদের ওনার দিকে দেখান, উনি আইসি, ওনাকে দেখান, আইসি আইসি ইস্ট, বিধাননগর আইসি ইস্টের উনি আইসি।
বন্ধু হ্যারাসমেন্ট করবেন লোককে।
আসুন, উনি অলরেডি একবার জিজ্ঞেস করে নিয়েছেন, উনি অলরেডি একবার জিজ্ঞেস করে নিয়েছেন, ওনারা বলে দিয়েছে যে ওনারা সস্বেচ্ছায়
যদি কিডন্যাপ হয়ে থাকে তাহলে আপনার কিডন্যাপার। হ্যাঁ, ননসেন্সের মতো কথা বলেন।
আপনি মিডিয়ার সামনে একবার জিজ্ঞেস করেন, আসুন।
এসছে। আসুন, আপনার মুখটা দেখান, আপনার সময় কিন্তু ওভার হয়ে গেছে।
আপনি মিডিয়ার সামনে একবার জিজ্ঞেস করে যান, আসুন। আপনাকে আমরা welcome করছি, আসুন। আপনি একা আসুন, এসে জিজ্ঞেস করুন।
হ্যাঁ, না না, অত্যন্ত লজ্জার। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশ দরজা ভেঙে দেবে, সল্টলেকের মানুষ দেখছে।
দরজা ভেঙেছে কেন?
হ্যাঁ, জিজ্ঞাসা করুন না।
আরে এখানে কি অ্যান্টি সেশন হয়েছে?
তাদের তাদের কাছে ওদের বক্তব্য, এখানে হরগোবিন্দ দাসের স্ত্রী এবং চন্দন দাসের স্ত্রী আছে, সদ্য বিধবা দুজন। বলছে তাদেরকে কিডন্যাপ করা হয়েছে।
দেড় মিনিট,
আরে ভাই, পুলিশকে ডাকছি তো, আসুক না, পুলিশ কথা বলুক।
দেড় মিনিট পরে দরজা বন্ধ করে দেবে,
দরজা ভেঙে দিল,
দেড় মিনিট পরে আর কোনো ঢুকতে দেওয়া হবে না।
দরজা ভেঙে দিল, এত বড় সাহস।
এর কারণ আছে,
অভিযোগটা কি কিডন্যাপ করা
সাহস মানে?
এর কারণ আছে, কারণ আছে, কারণ আছে।
হয়েছে?
আগামীকাল
কিডন্যাপ করা হয়েছে অভিযোগ নাকি?
হ্যাঁ, বলছে তাদের কিডন্যাপ করা হয়েছে,
আরে ওনার অভিযোগ কি কি মতলব আছে? ওনারা তো সবসময় অভিযোগ করছে।
কোনো কোনো কমপ্লেন কপি, কোনো কমপ্লেন, কোনো কমপ্লেন
এর কারণ আছে,
আইওটা কোথায়?
সে কিছু দেখাতে পারিনি।
Where is I O?
কারণ আছে, কারণ আছে।
কোথায়
মমতা
আরে ওটাই তো বলছি।
আছে?
মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাবেন,
আচ্ছা আপনারা, না না আপনারা কি
আপনি আইও?
মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাবেন, মুর্শিদাবাদে গিয়ে এর পরিবারকে দেখা দরকার আছে, তার জন্য করেছেন।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। মুর্শিদাবাদের আইও এসছে বিনা ইউনিফর্মে, মুর্শিদাবাদের আইও এসছে বিনা ইউনিফর্মে।
আপনারা এক মিনিট, আপনি বলছেন আইও আসছে, দাঁড়ান, আইওটা কোথায়?
স্যার, প্রবলেম কোথায় আপনার?
কমপ্লেন দেখান আপনি।
কানে দুল, লাল চুলটা কোথায় গেল?
কমপ্লেনটা কোথায়?
কানে দুল, কানে দুল, কানে দুল, লাল চুলটা শুধু বাকি আছে।
হ্যাঁ, কোথায় ওনার ইউনিফর্ম?
এবারে শুধু চুরি পড়াটাই বাকি আছে।
উনি কে আমি কি করে চিনব?
ইউনিফর্ম কোথায়?
ওনাকে তো অ্যালাউ করা যাবে না।
ইউনিফর্মে আমি ঢুকতে দেবো না। আইডি কার্ড দেখান আপনি, আইডি কার্ড দেখান,
হ্যাঁ, মুর্শিদাবাদ দিয়ে এসছেন আপনি, এটা দেখাতে পারেন?
আইডি কার্ড দেখান। গালাগালি দেওয়া হচ্ছে, দরজা ভাঙা হচ্ছে।
লজ্জা করে না আপনি পুলিশ?
আইডি কার্ড দেখান আপনার আগে।
একটা সুস্থ পরিবেশ
আপনি একটা লোককে সরে, ক্যান্সার পেশেন্ট,
ছবিটা তোলো আইডি কার্ডের,
ক্যান্সার পেশেন্ট।
মুখটা দেখান, চোখ দিকে তাকান এদিকে। আপনি যে আপনি আইও সেটা ডকুমেন্ট দেখান, দেখান।
আইডি কার্ড দেখি আপনার।
ঘটনা হতো।
ফটো নাও।
দেবু দেবু পেছো।
উনি কটার সময় এসছে সেটা নোট করবে। আর এখানে
ওই তো
না না আসুক না,
সিসিটিভিতে পুলিশ কটার সময় এসছে সেটা
রেকর্ড হচ্ছে তো।
আসুক, পুলিশ যে কোনো পুলিশ আসতে পারে।
নোট আছে।
আপনি যে আইও সেটা দেখান। আপনি ইউনিফর্মে নেই কেন?
আরে ছেড়ে দাও, পরে হবে।
এই দাদা, এই, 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 আপনি শুনেন না, আমি উনাকে চিনি না, আপনাকে চিনি। যদি আপনার জিজ্ঞাসাবাদ থাকে আপনি চলুন,
আপনার সাথে লেডি কনস্টেবল কোথায়?
আপনার জিজ্ঞাসাবাদ থাকলে আপনি চলুন।
আসুন, আপনি আইডি কার্ড দেখান। ম্যাডাম সরি, ম্যাডাম সরি, আপনি ইউনিফর্মে নেই কেন?
আপনি যখন আইডি কার্ড আনেননি আসতে হবে না। না, ওইসব মোবাইলে কিছু সফট কপি দেখবো না। আপনি ড্রেস ট্রেস করে আসুন না, সেজে গুজে আসুন, আসুন, রেডি হয়ে আসুন। আমার
হয়ে গেছে, বলে দিয়েছে ম্যাডাম,
হয়ে গেছে, আপনার জানা হয়ে গেছে।
হয়ে গেছে জানা, হয়ে গেছে জানা। চলুন
এই এক মিনিট, এক মিনিট, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আপনার জিজ্ঞেস করা হয়েছে মিডিয়া, আপনার জিজ্ঞেস করা হয়েছে,
মিডিয়াতে কি বলুন, বলুন, জিজ্ঞেস করা হয়েছে আপনার, বলুন বলুন।
জিজ্ঞেস করা হয়েছে, জিজ্ঞেস করা হয়েছে,
নিয়েছেন আপনার জিজ্ঞেস করা হয়ে গেছে। দরজা কেন ভেঙেছেন এবারে বলুন, দরজা কেন ভেঙেছেন? মিডিয়া আসুন, দরজা ভেঙেছে। আসুন, মিডিয়া আসুন। মুসলমানদের সাথে
আজ আপনাদের মুখোশ খুলে গেছে, আর দয়া করে নিরীহদের উপর অত্যাচার করবেন না।
বলতে দে, বলুন বলুন বলুন, আপনার কি বক্তব্য পাস করুন। এই দাঁড়ান, এই, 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 পুলিশকে পুলিশের কাজ করতে দিন। বলুন আপনার কি বলার।
এই দাঁড়ান, চুপ করুন সব। এই মা মা।
আপনারা দেখলেন যে পুলিশকে কিভাবে সজল ঘোষ, তরুণজ্যোতি এরা বাধা দিচ্ছেন। শেষ পর্যন্ত পুলিশ কিন্তু এদের বের করে নিয়ে যেতে পারেনি। এবার এই যে আজকে এদের বাধা দেওয়া, এটা স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় বা সরকারের কাছে বলা যেতে পারে একটা ঝাঁকুনি। সোমবার দিন আমরা যখন এই প্রতিবেদন ভিডিও করছি, মমতা বন্দ্যোপাধ্যায় সড়ক পথে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তিনি মঙ্গলবার দিন এই সংঘর্ষ কবলিত এলাকায় ঘুরবেন। যারা সংঘর্ষে মারা গিয়েছেন, রাজ্য সরকার বলেছিল যে তাদের দশ লক্ষ টাকা করে দেবে এবং তাদের জন্য বাড়ি বানিয়ে দেবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার আগেই পুলিশ বুঝতেও পারেনি তাদের দুটো আর কি এই মৃত দুইজনের পরিবারকে তুলে নেওয়া হয়েছে, বাবা এবং ছেলে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে যে কুপিয়ে খুন করা হলো, তাদের দুজনকে তুলে নিয়ে সোজা সল্টলেকে চলে এসেছে। এতে কিন্তু ধাক্কা অনেক বেশি রাজ্য সরকারের, কারণ তারা ওখানে গিয়ে যদি এদের হাতে ওই ক্ষতিপূরণের চেক তুলে দিতে পারত, সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারতেন যে দেখো রাজ্য সরকারের ওপর সাধারণ মানুষের আস্থা আছে। কিন্তু এই দাস পরিবার দেখিয়ে দিল এখনো পর্যন্ত যে এই সরকারের ওপর তাদের কোনো আস্থা নেই, কারণ তারা ক্ষতিপূরণের চেক নিয়েছে বিরোধী দলনেতা Suvendu Adhikari র হাত থেকে, তারা কিন্তু রাজ্য সরকারের ক্ষতিপূরণ প্রত্যাখ্যান করেছে। এটা প্রথমত এক নম্বর, সেটা ধাক্কা। মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার যে সন্ত্রাস দাঙ্গা কবলিত এলাকায় যাবেন, যে সন্ত্রাসের পরে লোকে ভিটেমাটি ছেড়ে দীর্ঘদিন ত্রাণ শিবিরে ছিল, মালদাতে গিয়ে কিছু লোক ঝাড়খণ্ডে চলে গিয়েছেন, সেখানে গেলেই মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাভাবিকভাবেই হয়তো বিএসএফ ক্যাম্পের কথা শুনতে হবে, পুলিশের গাফিলতির কথা শুনতে হবে। পুলিশের গাফিলতির কথা উনি নিশ্চয়ই শুনবেন, এটা বুঝে উনি কিন্তু তার আগেই সামশেরগঞ্জের দুই পুলিশ আধিকারিককে শাস্তি আর কি শাস্তি দিয়েছেন, তাদের শোকজ করা হয়েছে। এতদিন হয়নি, এটা মুখ্যমন্ত্রী যাওয়ার আগে করা হলো। কারণ যদি কারণ এই প্রশ্ন তো উঠবে যে পুলিশ কেন সেদিন যে ঘটনা ঘটেছিল তাদের পুলিশকে পাওয়া যায়নি, পুলিশ চার ঘন্টা পর গিয়েছিল। ফলে এই প্রশ্নের সম্মুখীন মমতা বন্দ্যোপাধ্যায় হবেন, এটা কিন্তু কোনো বলা যেতে পারে কোনো অবকাশ নেই, তাকে এই প্রশ্নের সম্মুখীন হতেই হবে। আজ যখন মুর্শিদাবাদের দাঙ্গা কবলিত এলাকায় পুলিশে পুলিশে ছয় লাখ, সিসিটিভিতে ভর্তি, অথচ সেদিন কিন্তু পুলিশ পাওয়া যায়নি। এবার মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনীতি করেছেন বিরোধী থাকার সময়, আজকে কিন্তু Suvendu Adhikari সেই রাজনীতি তাকে ফিরিয়ে দিচ্ছেন। আজকে এই যে এই এই পরিবারকে কলকাতায় নিয়ে এসে সেটাই কিন্তু আবার তিনি প্রমাণ করলেন প্রমাণ করলেন। আপনাদের হয়তো মনে আছে যে বক্তার মণ্ডলের কথা, সেই মনে পড়ে পশ্চিম মেদিনীপুরে একটা বাড়ি সিপিএম এর আমলে জ্বলে পুড়ে গিয়েছিল, সে বক্তার মণ্ডলের বাড়ি ছিল। সেই বক্তার মণ্ডলকেও কিন্তু কলকাতায় এরকম দিনের পর দিন তৃণমূল কংগ্রেস কিন্তু কলকাতায় নিয়ে এসেছিল, মেদিনীপুরের ওই বাসিন্দাদের নিয়ে এসেছিল এবং সেখানে কলকাতায় তারা তৃণমূলের ক্যাম্পে ছিল। দিনের পর দিন এই কাজটা কিন্তু তৃণমূল কংগ্রেস করেছিল। সেখানে ত্রাণ শিবির করে রাখা হয়েছিল কলকাতায়, সেটা মিডিয়া যেমন একদিকে প্রচার হতো, তেমনি রাজ্য সরকারের ওপর যেই পরিবারগুলোর আর কি অনাস্থা আছে সেটা প্রমাণ করা যেত। ফলে এবং একাধিকবার তৃণমূল কংগ্রেস যে রাজনীতি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনীতি করে উপরে উঠে এসেছেন, সর্বাত্মক সিপিএম এর বিরোধিতা, সেইটাই তৃণমূল কংগ্রেস এর এই মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করে ডিভিডেন্ড পেয়েছিলেন, আজকে Suvendu Adhikari কিন্তু সেই পথেই যাচ্ছেন। সর্বাত্মক মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা বা এই সরকারের বিরোধিতা, আজকে বিধানসভায় হোক, আজকে বিধানসভার বাইরে হোক, প্রতিটা ক্ষেত্রে শুভেন্দু কিন্তু সেই জায়গায় তার বিরোধিতাটাকে নিয়ে যাচ্ছেন। দেখুন, রাজ্যের মানুষ কিন্তু একটা বিরোধী মুখ পছন্দ করে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করার পেছনে অন্যতম প্রধান কারণ সেটাই ছিল। আজকে জনগণ তাকে আর কি নিয়েছিল, নিজের মনে করেছিল রাজ্যের বিরোধী মানুষ যে এ এই মমতা তাদের কোনো কম্প্রোমাইজ করবে না। যে কম্প্রোমাইজ করেছিল কংগ্রেসের একাধিক নেতা, সেটা শোভেন মিত্র হতে পারে, প্রিয়দাস মুন্সী হতে পারে, প্রণব মুখার্জি হতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অল আউট সিপিএম এর বিরুদ্ধে লড়তে চায়। সেটাই রাজ্যের জনগণ মমতার ওপর ভরসা করেছিল, বিরোধী যারা ভোটার তারা মমতার ওপর ভরসা করেছিল, তাই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ক্ষমতায় আসেন। শুভেন্দু ঠিক সেই পথেই একেবারে যেই পথ, কারণ উনি তৃণমূলের রাজনীতি করেই এসেছেন, ফলে উনি পথটা জানেন যে কিভাবে আন্দোলনটাকে টেনে নিয়ে যেতে হয়, উনি কিন্তু সেই পথেই উনি টানছেন। এই হরগোবিন্দ দাসের বিষয়টা কিন্তু এবার আদালত পর্যন্ত গড়িয়েছে, যে পুলিশ তাদের গিয়ে দরজা ভেঙেছে, সেখানে গিয়ে তারা নিজেদের ইচ্ছায় এসেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা ছাড়ার আগে বলে গেছেন, ওরা তো নিলেন না, প্রত্যাখ্যান করলেন, কি আর করা যাবে, আমি এদের জন্য ত্রাণ আর কি রেখেছিলাম ক্ষতিপূরণে, কিন্তু ওরা নিলেন না। কিন্তু নিলেন না বলা আর ভেতরের জ্বালা দুটো কিন্তু আকাশ পাতাল তফাৎ, বা বলা ভালো এই দুজনের পরিবার। সিপিএম প্রথমে দাবি করেছিল যে এখানে ভাতের লড়াই লড়তে গিয়ে এরা মারা গেছে, দাঙ্গার বিরোধিতা করতে গিয়ে মারা গেছে, কিন্তু পরবর্তীকালে দেখা গেল না, এরা ধর্ম পরিচয়ের জন্যই মারা গেছে, আর কোনো কারণ নেই। ফলে যে সিপিএম এর রাজ্য সম্পাদক এবং মীনাক্ষী দুজনে যাওয়ার পরও সিপিএম কিন্তু এদের ধরে রাখতে পারেনি, এরা কিন্তু চলে এসেছে বিজেপি আর কি বিজেপি শিবিরে, বা আজকে শুভেন্দু অধিকারীর হাত ধরে তারা এসে আশ্রয় নিয়েছে সল্টলেকে, বিজেপির আয়ত্তের হাতের মধ্যেই আছে। এবার সিপিএম পরবর্তীকালে যখন সিপিএম তার কর্মীদের কাছে বলবে যে এ দাঙ্গা যেটা সিপিএম দাঁড় করানোর চেষ্টা করেছিল, যে দাঙ্গা রোধ করার জন্য তারা মারা গেছে, সেটা কিন্তু সিপিএমও সেই প্রচারটা নিয়ে যেতে পারবে না, সেটাও কিন্তু শুভেন্দু আটকে দিয়েছে। আবার একইভাবে তৃণমূল নেত্রী বা মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে যদি সবার হাতে উনি ক্ষতিপূরণ তুলে দিতে পারতেন, তাহলে একটা কিন্তু বলার মতো জায়গা থাকতো যে দেখো যা হয়ে গেছে তার জন্য যে সমস্ত পুলিশ আছে তাকে আমরা শাস্তি দিয়েছি, এখনো তদন্ত চলছে। এই হরগোবিন্দ দাস, চন্দন দাসকে যারা খুন করেছিল অলরেডি আট নজন গ্রেপ্তার হয়েছে। এবার রাজ্যে সম্প্রীতির পরিবেশ ফিরে এসেছে, আর ফলে একটা বলা যেতে পারে বার্নল লাগানোর জায়গা ছিল। কিন্তু এই দুজন চলে আসাতে সেখানকার হিন্দুদের কিন্তু একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাবে, এবং সেটা সারা রাজ্যে যারা হিন্দুরা আছেন তাদের কাছেও কিন্তু এটা একটা বার্তা দিল শুভেন্দু। বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় যে পথ ধরে উনি দিনের পর দিন পশ্চিমবঙ্গের মাটিতে বিরোধী রাজনীতি করে সাফল্য পেয়েছেন, শুভেন্দু অধিকারীও কিন্তু সেই পথই অনুসরণ করছেন। জানি না, সফলতা তো দু হাজার ছাব্বিশ সালে বোঝা যাবে বিধানসভা ভোটের পর। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।